একদিকে পাহাড়ি রোডোডেন্ড্রন, ছত্রাকের সমৃদ্ধ পাহাড়ি ঢাল, আর অন্যদিকে নিচে পাহাড় এবং সেই পাহাড় ঘিরে রয়েছে মেঘ। প্রতিটা জায়গায় মনে হচ্ছে যে এই একটা শহর অঞ্চল এসেই গেল মনে হয় পাহাড়ের উপরে। আসলে এটা পাহাড়ি পরিবেশের যে সৌন্দর্য আর পরিষ্কার রাখার একটা কৌশল, পাহাড়ি মানুষজনই এমনই হয়ে থাকে। তারা নিজেদের এলাকাটা এত সুন্দরভাবে সাজিয়ে রাখেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন যে ভালোবাসা এমনিতেই জন্মে যায়। আমরা যারা শহর অঞ্চল থেকে বা একটু টাউন এলাকা থেকে যারা আসি, তারা সেই এলাকার যে পরিবেশে রয়েছি সেই পরিবেশের সঙ্গে এই পরিবেশের আকাশ জমিন ফারাক। প্রচুর মানুষজন সেখানে, নিজেদের মধ্যে কোনো রীতিনীতি নেই, যেখানে যে যেমনভাবে পারি ব্যবহার করি। আর এখানে মানুষজন হয়তো কম, কিন্তু সবাই এত রীতিনীতি, এত সুশৃঙ্খলভাবে চলাফেরা করেন যে প্রতিটা জায়গায় একটা ভালো লাগা জন্মে ওঠে।
अब देखिए लैंडस्लाइड
কত দূর উঠবো, কত দূর উঠবো। দেখুন একটা মানুষ হেঁটেই চলেছে, হেঁটেই চলেছে, ধীরে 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 উপরে উঠছেন।
উঠেই যাচ্ছে, উঠেই যাচ্ছে, শেষ আর হয় না।
আরো কয়েকজনকে দেখতে পেলাম, তারাও পায়ে হেঁটে এগিয়ে চলেছেন, কত কষ্ট করে চলেছেন তারা।
এখন ল্যান্ডস্লাইড জোন।
ये यहाँ पे
अब
ये वाला तो
नहीं, ये नहीं, अभी अब स्टार्ट, अभी तो स्टार्ट हुआ ही नहीं है, अब स्टार्ट होगा ये पार करने के बाद।
ওরে বাবা, খাড়া। Very risky zone, drive with caution লেখা রয়েছে পিডব্লিউডির সাইনবোর্ড।
ये लैंडस्लाइड जोन ठीक
हम्म।
तो पूरा तरह ठीक नहीं हुआ।
এইবার একটু খারাপ রাস্তা দিয়ে ধীরে ধীরে ধীরে
लैंडस्लाइड जोन,
জি।
ধীরে ধীরে নামতে হবে আমাদেরকে।
এটা তো না, মেন তো আগে আছে।
এর থেকেও খারাপ।
এটা তো স্টার্টিং, মেন তো ল্যান্ডস্লাইড ওইদিকে।
চলুন, এই জায়গাটা আমি ক্যামেরা অনই রাখলাম, কিভাবে উঠছি, কি খাড়াই রাস্তা,
দুর্গম পাহাড়ি রাস্তা।
মানুষ হেঁটে ওঠার উপযোগী নয়। সেখান দিয়ে
ডান দিকে দেখছেন,
ও বাবারে বাবা,
ডান দিকে নিচে একটু দেখাই,
দেখলে ভয় লাগবে ডান।
মা গো ভয় লাগছে তো।
তাকানোর উপায় নেই। এটা কি শর্টে আসার জন্য এই দুর্গম জায়গা?
শর্ট বলতে এইটাই ঠিক রাস্তা, এখান থেকে আসার জন্য। এইটুক খালি একটা জোন আছে খালি ল্যান্ডস্লাইড।
ও আসছে গাড়ি।
ও আমার জন্য একটু ওয়েট করবে।
আসলে এত খারাপ অবস্থা রাস্তা, আর গাড়িটা সামনে একটু অপেক্ষা করছেন যাতে আমরা বেরিয়ে যেতে পারি, তারপর উনি আসবেন।
এই রীতিটা পাহাড়ের একটা অপূর্ব সুন্দর রীতি, যে একটা গাড়ি আর একটা গাড়ির জন্য শেয়ার করেন, অপেক্ষা করেন, সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আর আমাদের শহরাঞ্চলে যারা ড্রাইভ করেন যেন একটা কম্পিটিশান লেগে যায় নিজেদের মধ্যে, কেউ অন্যজনকে একটু শেয়ার করতে চান না, প্রত্যেকের যাওয়ার তাড়া থাকে, তারা একটা নিজেদের মধ্যে কম্পিটিশান লাগিয়ে দেন। আর আমরা যারা যাত্রীরা থাকি তারাও একটা ড্রাইভারদেরকে চাপাচাপি করতে থাকি যে একটু আগে চলুন, আগে চলুন। কিন্তু এখানে পাহাড়ি এলাকায় এসব চলবে না। ড্রাইভাররা তাদের নিজেদের রীতিতে এগিয়ে চলবেন, কখনো তারা শেয়ার করছেন, কখনো হাত বাড়িয়ে দিচ্ছেন, কখনো অপেক্ষা করছেন। আর এভাবেই ধীরে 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 আমরা পাহাড়ের গা বেয়ে ধীরে ধীরে নিশ্চিন্তে নিরাপদে ড্রাইভারের কাছে আমাদের জীবনকে সঁপে দিয়ে আমরা এগিয়ে চলি। এটাই পাহাড়ের আনন্দ। যারা আসবেন অবশ্যই ড্রাইভারের সঙ্গে কোঅপারেশন করবেন। এবং এখানে ড্রাইভাররা সবচেয়ে বড় বিষয় হলো তারা এতই হাসি মস্করার মধ্যে থাকেন এবং যাত্রীদের সঙ্গে এমনভাবে গল্প করেন, এমনভাবে লিপ্ত হয়ে যান যে আমরা অবশ্যই তাদের বলতে গেলে যেমন এখানে প্রকৃতির প্রেমে পড়ে যাই, তেমন এই ড্রাইভারদের প্রেমে পড়ে যাই, তাদের নাম্বার রেখে দিই। পরবর্তীতে যখন আমরা আসি আবার এই ড্রাইভারদের সঙ্গে যোগাযোগ করে আবার সেই পাহাড়ি পরিবেশে এগিয়ে চলি।
আমরা অফিসে যাই, আমরা আলিপুর আমাদের হচ্ছে দার্জিলিং টাউনে আমাদের কাজ আছে, দার্জিলিং ডিএম অফিস, সেখানে আমাদের কাজ আছে। দার্জিলিং টাউন যেটা।
আমাদের ড্রাইভার দাদা গাড়ি রেখে আমাদের সঙ্গী হতে আসছেন। এতক্ষণ নিচে থেকে দেখছিলাম যে পাহাড়ের গায়ে মেঘ ঢেকে গিয়েছে, আর এখন সেই মেঘের অঞ্চলেই চলে এসেছি, যেখানে কিনা দূর থেকে দেখলে এই পাহাড়টিও সাদা মেঘে ঢাকা। আস্তে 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 আমরা সেই পাহাড়ে উঠে গিয়েছি।
এটা আলডাড়া।
দেখুন কুয়াশাচ্ছন্ন হয়ে রয়েছে। আসলে এটি মেঘের একটি স্তর এখানে পাহাড়ের গায়ে ধাক্কা লেগেছে এবং একটা কুয়াশার পরিবেশ তৈরি করেছে। বিন্দু বিন্দু জলরাশি রাস্তায় নেমে আসছে। জায়গাটির নাম অহলদারা। এই অহলদারাতে আগের বারেও এসেছিলাম, একদম পিক পয়েন্টে উঠেছিলাম। এই অহলদারা প্রচণ্ড ঠান্ডা বাতাস বয় এখানে, কিন্তু আজকে তেমন নেই।
মোটামুটি একটা টেম্পারেচার রয়েছে, তাই খুব একটা শীতের পোশাক পরতে হচ্ছে না এখানে। দেখুন মেঘ ভরে গিয়েছে পাহাড়ের গায়ে, আর পাশে রয়েছে সিঙ্কোনা প্ল্যান্টেশন, সিঙ্কোনা গাছ, যে গাছ দিয়ে কুইনাইন তৈরি করা হয়, ম্যালেরিয়ার প্রতিষেধক। সিঙ্কোনা প্ল্যান্টেশনের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি অহলদারা। এখানে সুন্দর একটি ভিউ পয়েন্ট রয়েছে অহলদারা পাহাড়ের উপরে, উপর দিয়ে নিচে দেখার জন্য। কিন্তু আজকের এই মেঘ বহুল যে আকাশ, এই আকাশে নিচে সেই ভিউ পয়েন্ট দেখা যাবে না। সিটং পঞ্চায়েতে এখানে অরেঞ্জ ভ্যালি রয়েছে। এখান থেকে পশ্চিমবঙ্গের যে কমলা লেবু, সেই কমলা লেবু এখান থেকে সাপ্লাই হয়। কমলা লেবুর একটি নির্দিষ্ট সময়কাল রয়েছে, অক্টোবর নভেম্বর মাসে এখানে কমলা লেবুর ফলন দেখা যায়। ডিসেম্বর পর্যন্ত সেই কমলা লেবুর ফলন এখানে থাকে। সুন্দর একটা পরিবেশ রয়েছে এখানে।